তো বন্ধুরা, শুভ বিকাল সবাইকে। তো কিছু কথা তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করতে এলাম। ভাবিনি যে আজকে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই যে বলে না, মানুষ একভাবে আর এক হয়ে যায়, তো সত্যি কথা আমার সঙ্গে সেম ওটাই হয়েছে। তো এক ভিডিও আমি ছাড়বো বলে সব কিছু ঠিকঠাক করে রেডি করে রেখে দিয়েছিলাম, খুবই দরকারি গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যেটা তোমাদের সবার প্রত্যেকটা মানুষের উপকার হতো। সেই ভিডিওটা আমি খুব সুন্দরভাবে এডিট করে সব ঠিকঠাক করে রেখে দিয়েছিলাম, তো ছাড়বো বেলা আজকে বিকালে। তো হঠাৎ করে কোনো কারণবশত সেই ভিডিওটা আমার কাছ থেকে ডিলিট হয়ে যায়। তো সেই জন্য তোমাদেরকে সেই ভিডিওটা আজকে আমি দিতে পারছি না, তার জন্য আমি অনেকটা বেশি দুঃখিত। তো আশা করছি কালকে আবার নেক্সট একই ভিডিও তোমাদেরকে আমি দিতে পারবো। তো সেই জন্য আজকে বিকালে তোমাদেরকে কোনো ভিডিও সেরকম আমি দিতে পারছি না, জাস্ট ছোট করে একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিলাম যে আজকে যে ভিডিওটা আমি দিতাম সেই ভিডিওটা আমি আগামীকাল তোমাদেরকে অবশ্যই দেব। তো সেই ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের অনেকটা বেশি উপকার হবে। আর আমি জানি না যে কিভাবে ভিডিওটা আমার কাছ থেকে ডিলিট হলো, তো এইরকম ভুল তো আমি কখনোই করব না। তো জানি না কিভাবে ভুলটা হয়ে গেছে, তো অনেকটা মন খারাপ হয়ে গেছে, অনেকটা দুঃখিত হয়েছি আমি, অনেক মানে অনেক কিছু হয়ে গেছে ভিডিওটা নিয়ে। তো যাই হোক, কী আর করবো, যতই যাই করি ভিডিওটা তো আর ফিরে পেলাম না। তো সেই জন্যই বলছি যে আজকে আর তোমাদেরকে ওই ভিডিওটা দিতে পারলাম না, তার জন্য সত্যি বলছি আমি অনেকটাই দুঃখিত। অনেক আশা নিয়ে ওই ভিডিওটা আমি করেছিলাম, ভেবেছিলাম যে হয়তো তোমরা অনেকটা বেশি আমার কাছ থেকে মানে হেল্প পাবে ভিডিওটা দেখে। তো যাই হোক গে, অবশ্যই কালকের তোমরা এই ভিডিওটা আবার পেয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের অনেকটাই উপকার হবে। আর বিশেষ করে যারা আমার মতো ছোটো ইউটিউবার আছো, যারা নতুন করে ইউটিউব চ্যানেল খুলেছো, তাদের জন্য আরও তো বেশি গুরুত্বপূর্ণ ভিডিওটা হতে চলেছে। তো তোমরা চোখ রাখবে আমার চ্যানেলে। আমার চ্যানেলের নাম তো তোমরা সবাই জানো, আর যারা নতুন তাদের জন্য আমার চ্যানেলের নাম Tumi Ami lifestyle সবাই জানো। যারা চ্যানেলে নতুন ভিজিট করবে, চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। যতটুকু যাই হয় না কেন, যত খারাপ সময় হয় না কেন, তোমাদের সবাইকে আমার পাশে পাই, আর আমার পাশে পাওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে এই মানুষটার সাথে থেকো, পাশে থেকো। তো চলো আর বেশি কথা বাড়াবো না, কালকে তোমাদেরকে ভিডিওটা দেবো, আর অবশ্যই কিন্তু কালকে ভিডিওটা তোমরা দেখো, ঠিক আছে? চলো সবাইকে টাটা।